জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। আজকে তোমাদের রিকোয়েস্টের সেই ভিডিও তোমরা সবাই চেয়েছিলে, অনেকেই চেয়েছিলে যে একটা পাওয়ারফুল বিচ্ছেদ ক্রিয়া দিতে, যেটাকে বলা হয় বিদ্বেষণ ক্রিয়া। ভালোবাসার মানুষটা অন্যজনের সাথে ঘুরছে, চোখের সামনে কিছু করতে পারছি না, সে আমার চোখের সামনে আস্তে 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 করে সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, কিছু করতে পারছি না, তার সাথে মেলামেশা ডিপলি হয়ে যাচ্ছে। আমার সাথে ফোনে কথা বলছে না, কিন্তু তার সাথে 12 ঘন্টাই কথা বলছে। আমাকে খালি বলছে ব্যস্ত আছি, রাখো, পরে কথা বলছি। কারুর কারুর ক্ষেত্রে তো ব্লকই করে দিয়েছে নতুন ভালোবাসার মানুষ পেয়ে। কিছুতেই তার মন থেকে সেই মানুষটাকে সরিয়ে ফেলা যাচ্ছে না। অথচ দীর্ঘদিন আমাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল যে আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, আমার হাতটা কোনোদিন ছাড়বে না। তবু আজকে সেই প্রতিশ্রুতি সেই ব্রেক করছে। যে শিখিয়েছিল ভালোবাসতে, সেই ভালোবাসার আঘাতটা কি জিনিস সেই বুঝিয়ে দিচ্ছে। কারণ তোমার নামে মিথ্যে কোনো ব্লেম, একটা কোথাও টুকিটাকি ঝগড়া হয়েছিল সেটাকে ধরে ইস্যু করা, বা তোমার পুরনো কোনো হয়তো আগে কোনো রিলেশন ছিল সেটাকে ইস্যু করে সে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে, এটা তার চরম সিদ্ধান্ত, এটা সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তার জীবনে নতুন মানুষ এসছে বলে। কিন্তু তোমার নামে একটা বদনাম তো দিতে হবে, নিজে বদনাম মাথায় নিয়ে তো বেরোবে না। তাই তোমার নামে একটা বদনাম দিয়ে সে বেরিয়ে গিয়ে তার হাতটা ধরে খুব সুন্দর ঘুরছে, তার সাথে দিনরাত ফোনে কথা বলছে, তার সাথে দেখা করছে, আরো কত কিছু না করছে, কিন্তু কিছুই করা যাচ্ছে না, কিছুই করা যাচ্ছে না। তো সেই জন্যই বা তোমাদের এই কথাগুলো মাথায় রেখেই আজকে এই শক্তিশালী বিচ্ছেদ ক্রিয়া আমি তোমাদেরকে দিচ্ছি। শর্ত একটাই, কেউ যদি কারোর ভালো সম্পর্ক বদমাশি করে ভাঙবার চেষ্টা করো, বা কেউ যদি কারোর ক্ষতি করার চেষ্টা করো, আমি ডাইরেক্ট বলছি তার ক্ষতি পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, চরম ক্ষতি হয়ে যাবে। আর মন্ত্রটাও আমি যেভাবে দিচ্ছি বা যেভাবে বলবো ক্রিয়াটা খুব সুন্দরভাবে শুনে নেবে, শুনে করবে, উচ্চারণে ভুল করবে না, তাতেও ক্ষতি হয়ে যাবে। খুব ডেঞ্জারাস একটি আমি ক্রিয়া আজকে তোমাদেরকে দিতে চলেছি। এর আগের দিন তোমাদেরকে একটা কল ম্যানিফেস্ট টেকনিক আমি দিয়েছিলাম, প্রচুর প্রচুর ফোন এসছে, মানে আমি অকল্পনীয়, আমি নিজে ভাবতে পারিনি। অনেকেই বলছে 10 মিনিট 15 মিনিট, এমন কি হয়েছে 1 ঘন্টার মধ্যে ফোন করে নিয়েছে। আমি আশা করতে পারিনি আমি এত মানে সাড়া পাবো আমার এই ভিডিওটা দেখে, তোমরা এত সুন্দর রেজাল্ট পাবে আমি আশা করতে পারিনি।
হ্যাঁ, কারোর ক্ষেত্রে দুদিনও টাইম লেগেছে, বাট যদি আমি একটা পার্সেন্টেজ হিসাব করি, সেই পার্সেন্টেজের ভাগ খুব কম মিনিটের জন্য। যাই হোক, আজকেও যে ক্রিয়া দিচ্ছি একদম তাবড় একটি ক্রিয়া দিচ্ছি, মুখে হাসিটা ফুটে যাবে। খুব মন দিয়ে শোনো। তার আগে বলি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজকে কিন্তু আমি তারাপীঠে রয়েছি অলরেডি, ঠিক আছে? আগামীকালও থাকবো, আমি পরশু দিন বেরোবো। অর্থাৎ তারাপীঠে এখনও যারা আমায় দেখাতে চাইছো তারাপীঠে কন্ট্যাক্ট করে নিতে পারো। যাই হোক, চলে আসি সোজাসুজি একদম ক্রিয়ায়। এই ক্রিয়াটা করতে গেলে কি করতে হবে, একটা জং ধরা প্রেক, একটা জং ধরা প্রেক আর একটা পাতি লেবু জোগাড় করতে হবে। পাতি লেবুটা যেন ফ্রেশ হয়, কোনো দাগ ফাগ না থাকে, একদম ফ্রেশ, সবুজ কালারের একদম ফ্রেশ পাতি কালার লেবু, বা সবুজ হলুদে মেশানো হলো একদম ফ্রেশ, কোনো দাগ যাতে না থাকে। আর যে জং ধরা প্রেকটা নেবে সেটা যেন মরচে পড়ে থাকে। লেবুটার মধ্যে শত্রু নাম লিখবে এক সাইডে। লেবুটার এরকম একটা যদি ধরি, আমি তোমাদের কিভাবে দেখাবো, আমার কাছে সেরকম কোনো স্যাম্পেল এই মুহূর্তে নেই। লেবুটাকে যদি ধরি, এক সাইডে নাম শত্রুর, মানে সেই তৃতীয় ব্যক্তি যে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে চলে গেছে, আর একদিকে তোমার ভালোবাসার মানুষটির নাম। কালো কালি পেন দিয়ে লিখবে, কালো কালি পেন দিয়ে লিখবে, প্রয়োজনে মার্কার দিয়ে লিখবে। লিখে আমি যে মন্ত্রটা বলছি, সেই মন্ত্রটা 21 বার উচ্চারণ করবে। সেই মন্ত্রটা 21 বার উচ্চারণ করবে, 3 বার ফু মারবে লেবুটার মধ্যে। 21 বার উচ্চারণ করে 3 বার ফু মারবে। মেরে হাতের সামনে একটা ভালো ছুরি বা ভারী চাকু কিছু রেখো। বলি দেয় দেখেছো? মন্ত্রটা বলে 3 বার ফু মারার পর লেবুটাকে দুখণ্ড করে দেবে, লেবুটাকে দুখণ্ড করে দেবে। কিরকম ভাবে? এক পিঠে কিন্তু তোমার ভালোবাসার মানুষের নাম, আর এক পিঠে সেই শত্রুর নাম যে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে যাচ্ছে। তাই লেবুটা এমনভাবে রাখবে, যখন দুখণ্ড করবে নামটা যেন কেটে না যায়। মানে এই পিঠে যদি তোমার ভালোবাসার মানুষের নাম থাকে, এই পিঠে যদি সেই শত্রুর নাম থাকে, তাহলে লেবুটা এইরকম এই মাঝ বরাবর, মানে আমার আঙুলের মাঝ বরাবর এরকম করবে, তাহলে তোমার ভালোবাসার মানুষটি আলাদা হয়ে গেল, সে আলাদা হয়ে গেল, হয়ে গেল। হয়ে যাওয়ার পর যে জং ধরা প্রেকটির কথা বলেছি, যে জং ধরা প্রেকটির কথা বলেছি, সেই জং ধরা প্রেকটি বাঁ হাতে নিয়ে আবার এরকম জুড়ে দেবে। মানে এমনভাবে জুড়বে লেবুটা যেন আবার পুনরায় আগের ন্যায় হয়ে যায়, লেবুটা আবার পুনরায় আগের ন্যায় হয়ে যায়। এরপর দিয়ে ঢোকাবে, ও মাথা দিয়ে বার করবে, গায়ে যত রাগ আছে মিটিয়ে নেবে। শত্রু ভাববে কার পাল্লায় পড়েছিলাম। চলো আসা যাক সরাসরি মন্ত্রে। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নেবে, বুঝতে না পারলে আমাকে ফোন করে জেনে নেবে, কিন্তু কারোর ক্ষতি করবে না। আর কারোর ক্ষতি করবার জন্য আমাকে ফোন করে জানবে না, তাহলে কিন্তু আমি রাগ করব।
অসুবিধা যেখানে হবে সেখানটা আমার থেকে জেনে নেবে। চলো মন্ত্রটা আসা যাক, কিভাবে আমরা ক্রিয়াটা করব বলে দিয়েছি। এবারে মন্ত্রটা হচ্ছে ওং নমো আদেশ গুরু সত্য নাম কা বারহা সরষো তেরহা রায় বাট কি মিট্টি মশান কি ছাই, এই সরি শ্মশান কি ছাই, পটক মারুকর জলবার অমুক। প্রথমে অমুকের জায়গায় তোমার ভালোবাসা মানুষের নাম, তারপর ফুটে দেখেন অমুক সেই শত্রুর নাম, কে দার মেরি ভক্তি গুরু কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বরকে বাঁচা। বোঝা গেল? আমি প্রথম অমুকের জায়গায় ভালোবাসা মানুষের নাম, দ্বিতীয় অমুকের জায়গায় তার নাম। খুব সুন্দরভাবে উচ্চারণ করবে, উচ্চারণে ভুল করবে না। আমি লিখে দিয়েছি স্ক্রিনে। এটা কিন্তু একটা মাথায় রাখো সাবর মন্ত্র, কোনো কারণে ভুল যেন না হয়। এটা সাবর বিচ্ছেদ মন্ত্র। আজ পর্যন্ত এই মন্ত্র একদম বুক ঠুকে বলতে পারি কেউ সোশ্যাল মিডিয়ায় দেয়নি, দেবার সাহসও করেনি। কারণ কেউ যদি ভুল ব্যবহার করে তার যেমন ক্ষতি হবে আমারও ক্ষতি হবে, কারণ মন্ত্রটা আমার সিদ্ধাই করা, আমি তোমাদেরকে দিচ্ছি। কেউ কিন্তু নিজের ক্ষতি করো না, পেছনে পেছনে আমারও ক্ষতি করো না। সবাই ভালো থেকো, সুখে থেকো। ভালোবাসার মানুষ খুব তাড়াতাড়ি ফিরে আসবে, গ্যারান্টি দিয়ে বললাম। কে কত তাড়াতাড়ি ফিরে পেলে তার ভালোবাসার মানুষকে জানাতে ভুলো না। জয় মা তারা, জয় গুরু বামদেব।